আদিবা রহমান ম্যাডাম, উনি ফিল্ড লেভেলেও যেমন জনপ্রিয়, আমাদের কেন্দ্রীয় কার্যালয়েও উনি জনপ্রিয়। উনি দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে কাজ করেছেন। উনি এক সময় এখানে সিইও হিসাবে ছিলেন, বিভিন্ন প্রতিষ্ঠানেও বিভাগের দায়িত্ব পালন করেছেন। ওনার ব্যাপক অভিজ্ঞতা আছে, 20 বছরের অভিজ্ঞতা দেশে এবং বিদেশে। উনি বাইরে পড়াশোনা করেছেন আদিবা ম্যাডাম। তাই মনে করি যে উনি ওনার যে চিন্তা চেতনা এবং যে অভিজ্ঞতা, সেটা বীমা সেক্টরকে অনেক উন্নতি করবে। এবং পাশাপাশি আমরাও, আমাদেরও যে দীর্ঘদিন অভিজ্ঞতা আছে, সেটা দিয়ে আমরা ওনার পাশে দাঁড়াবো, আমরা বিভিন্ন সময় পরামর্শ দেব। আমি দায়িত্ব নেওয়ার পরে কিন্তু আমি সবসময় অ্যাসোসিয়েশনকে বিভিন্ন পরামর্শ দিয়ে আসি। আমি সরাসরি অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্টকেও চিঠি দিয়েছি বিভিন্ন বিষয়ে যে আপনারা এটা করেন, তো প্রেসিডেন্ট রিকগনাইজ করছে সেটা। আর এখন যেহেতু একটা নির্বাচিত নতুন প্রেসিডেন্ট আসলেন, ভাইস প্রেসিডেন্ট আসলেন, আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। কারণ আমরা যে পর্যায়ে আছি, আমরা যদি এই প্রতিষ্ঠান থেকে উন্নত না করি, তাহলে এই সেক্টরটা উন্নত হবে না। দেখুন, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, আমি মনে করি, আমি এটা মোটামুটি জন্মলগ্ন থেকে আমি ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি। তো আমার এই শেষের চাকরি জীবনের প্রায় শেষ বেলায় আমার যেটা ব্যক্তিগত মতামত যে এটা একটা ইউনিক কোম্পানি, আমরা একটা নিজস্ব স্বকীয়তা বজায় রেখে চলি। আমার মাত্র 30,000 ফিল্ড ফোর্স, কিন্তু এই 30,000 ফিল্ড ফোর্স এরা কখনো ফ্লোটিং না। আপনি যদি আমার এখানে হিসাব করে দেখেন, যারা মাঠ পর্যায়ে কাজ করে তাদের অ্যাভারেজ, ইংরেজিতে বলে অ্যাভারেজ লেন্থ অফ সার্ভিস, কমপক্ষে তারা 15 থেকে 20 বছর, 25 বছর চাকরি করছে। মানে যে ডেল্টা লাইফে ঢোকে চাকরি করার জন্য সে আর বেরোয় না। এবং ডেস্ক লেভেলেও যারা কাজ করে তাদেরও ওই একই কথা যে এখানে টার্মিনেশন রেশিও বলে যেটা, চাকরি ছাড়ার যে প্রবণতা, এটা অত্যন্ত কম, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের আরেকটা বৈশিষ্ট্য, এটা বিশ্বব্যাপী, বিশেষ করে ইকোনমিক ওয়ার্ল্ডে এটা অনেকেই জানে যে আমাদের মায়ের ক্ষুদ্র বীমা, আমাদের যিনি প্রাক্তন অ্যাকচুয়ারি, প্রাক্তন এমডি, চেয়ারম্যান, এই কোম্পানির যিনি প্রতিষ্ঠাতা, অন্যতম একজন প্রতিষ্ঠাতা মরহুম শাফাত আহমেদ চৌধুরী, এটা আবিষ্কার করেছিলেন ক্ষুদ্র বীমা। আমি মোটামুটি শুরুর দিক থেকেই ক্ষুদ্র বীমার সাথে কাজ করি। এটা একেবারে মানে বিশ্বব্যাপী সমাদৃত। এবং এই ক্ষুদ্র বীমা আমাদের যে টোটাল যে ফিল্ড ফোর্স যারা মাঠ পর্যায়ে কাজ করে, তার 68 শতাংশই নারী।
এই নারীদের মাঝে আমরা বছরে একবার নারী দিবসে অনুষ্ঠান করি, সেখানে আসে, আপনি দেখলে অভিভূত হয়ে যাবেন, সবাই প্রতিষ্ঠিত, সবারই চাকরির বয়স কমপক্ষে 12 বছর, 13 বছর, 14 বছর, 20 বছর, 25 বছর আছে। তো এই যে একটা ফিল্ড ফোর্স, এই যে একটা শক্তি, এটা খুব খুবই আশ্চর্যজনক একটা বিষয় যে এটা অন্য কোম্পানিতে আমি সচরাচর শুনিও নাই, দেখিও নাই। এরপরে যেটা আসে, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির বোনাস, পলিসি হোল্ডারদেরকে যে বোনাস দেয়, এটা কিন্তু এখন হাইয়েস্ট বোনাস দেয়। আপনি যদি আমাদের এখানে লুকানোর কিছু নেই, আমরা বোনাস প্রতি বছর ঘোষণা করে এইভাবে লিফলেট করে ফিল্ড মাঠ পর্যায়ে ছড়িয়ে দিই এবং একজন গ্রাহক, একজন যিনি পলিসি সেল করতেছে, সবার কাছেই এটা থাকবে এবং আমার কাছ থেকে যখন টাকা নিবে তখন হিসাব করে নেবে। এরপরে যেটা আসে যে আরেকটা জিনিস দেখবেন যে আমরা এই সমস্ত আমাদের টোটাল ক্লেমের ব্যাপারটা, এটা একেবারে বাংলাদেশের জাতীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে স্বীকৃত যে 2023 সালে আমরা ক্লেম পেমেন্টের জন্য সরকারিভাবে স্বীকৃতি পেয়েছি। 2024 সালে আমরা 865 কোটি 71 লক্ষ টাকা ক্লেম পেমেন্ট করেছি এবং 2024 সাল আমাদের 952 কোটি টাকার ব্যবসা হয়েছে। 865 কোটি 71 লক্ষ টাকা ক্লেম দিয়েছি। আমাদের প্রায় 4000 কোটি টাকার কাছাকাছি আমাদের লাইফ ফান্ড আছে, আমাদের 4600 কোটি টাকার সম্পদ আছে। আমাদের এই যে বিল্ডিংয়ে আপনি বসে আছেন, এরকম আরও দুইটা বিল্ডিং আছে বগুড়াতে, ঢাকাতে। আমাদের মতিঝিলে 40,000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, ফ্লোর আছে। আমাদের 345 কোটি টাকা আমরা বিনিয়োগ থেকে ইনকাম করেছি। আমাদের অর্থনৈতিক যেটা শক্তি, যেটা অত্যন্ত শক্তিশালী এবং ঠিক এই কারণেই পরপর 9 বার আমরা AAA অর্জন করেছি। একটা জিনিস আপনাকে বলবো, যেটা উদাহরণ হিসাবে যদি দেখেন, তো অনেক কোম্পানি দেখা যায় যে 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা ক্লেম দিয়ে বড় বড় অনুষ্ঠান করতেছে, প্রচার করতেছে। কিন্তু আমার 48টা শাখা অফিস আছে, সে শাখা অফিস থেকে প্রতিদিন গড়ে 8 থেকে 10 কোটি টাকা ক্লেম প্রতিদিন গড়ে পেমেন্ট হয়। আমি জানিও না, আমার সিএফও সাহেবও জানে না, এগুলো অথরাইজ করে দিয়ে আছে ফিল্ডে, ওই অফিসে অথরাইজ করে দিয়ে আছে, ওই অফিসের ইনচার্জ এটা দিতে পারে। আমরা চেষ্টা করি সর্বোচ্চ গ্রাহক সেবা দেওয়ার এবং এই দেওয়ার জন্য আমি নতুন দায়িত্ব নেওয়ার পরে আমরা কিছু পরিকল্পনা হাতে নিয়েছি। আমরা কোম্পানিটাকে আরও আধুনিকায়ন করব, আমরা কল সেন্টার উন্নত করব, ডিজিটালাইজেশনের সর্বোচ্চ ব্যবহারের জন্য আমরা IT সেক্টরে হাত দিয়েছি। আমাদের এখানে বাংলাদেশে এখন এই মুহূর্তে একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি পাবেন না যেখানে একজন কোয়ালিফাইড অ্যাকচুয়ারিস আছে।
শুধুমাত্র ডেল্টা লাইফ ছাড়া আমাদের এখানে কোয়ালিফাইড অ্যাকচুয়ারি এমপ্লয়ি হিসাবে আছেন এবং তিনি সার্বক্ষণিকভাবে আমাদের পলিসির বিনিয়োগ, আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি এ ব্যাপারে কাজ করে যাচ্ছে। তো আমরা সব কিছু মিলায় আমরা একটা ইউনিকভাবে প্রচার বিমুখ একটা কোম্পানি, নীরবে নিভৃতে কমপ্লায়েন্সের মধ্যে দিয়ে কাজ করে যাচ্ছি। তো আমাদের অ্যাকচুয়ারিয়াল ডিপার্টমেন্ট প্রতিনিয়ত মার্কেট নিয়ে কাজ করছে, মানুষের চাহিদা নিয়ে। আমরা গত বছরও দুইটা নতুন প্রোডাক্ট দিয়েছি, রিসেন্টলি আমরা আরও দুইটা প্রোডাক্ট আনবো খুব শীঘ্রই, হয়তো এই মাসের মধ্যে দুটা প্রোডাক্ট এসে যাবে। এবং প্রোডাক্টগুলো সবসময় গ্রাহকের চাহিদার উপরে, গ্রাহক কি চায়, কাস্টমার কি চায়, সেটার উপরে ভিত্তি করেই আমরা এটা ডিজাইন করে থাকি। এবং আমাদের প্রোডাক্টগুলো আমাদের বিশেষ করে আমাদের কন্যা শিক্ষা বীমা, আমাদের শিক্ষাবৃত্তি বীমা, আমাদের হসপিটালাইজেশন বীমা, এগুলা ভালো জনপ্রিয়। এর পাশাপাশি আর একটা জিনিস আপনাদের বলবো যে ক্ষুদ্র বীমার পাশাপাশি অনেকে হয়তো করছে, কিন্তু আমরা একটু ভিন্নভাবে শুরু করেছি ব্যাংক অ্যাসুরেন্স। ব্যাংক অ্যাসুরেন্স আমরা যে সব কোম্পানির সাথে, অনেক কোম্পানি আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, কারণ এটা তো আইন আছে যে একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি তিনটা ব্যাংকের সাথে সর্বোচ্চ চুক্তি করতে পারে। কিন্তু আমরা সব ব্যাংক নিয়ে আমরা এক নম্বর পূবালী ব্যাংক, যাদের ব্রাঞ্চ সংখ্যা বাংলাদেশে সব থেকে বেশি এবং সাম্প্রতিক বাংলাদেশের সব থেকে ব্যাংকগুলোর মধ্যে রিস্ক ফ্রি ভালো ব্যাংক বলতে পূবালী ব্যাংক অন্যতম একটা, এটা তো স্বীকৃতি পেয়েছে। এদের সাথে কাজ করতেছি। আমরা কাজ করতেছি যমুনা ব্যাংকের সাথে, আমরা কাজ করতেছি সিটি ব্যাংকের সাথে। এবং ব্যাংক অ্যাসুরেন্স থেকে আমার এই পর্যন্ত সবে মাত্র এক মাস হলো, তো আমার প্রায় 700-800 পলিসি হয়ে গেছে। আমার প্রায় ওখান থেকে 10-12 লাখ টাকা প্রিমিয়ামও আসছে। আমরা টার্গেট করেছি এই বছর, মুখে বলি 100 কোটি টাকা, হয়তো সেটা হবে না, তারপরে একটা উল্লেখযোগ্য প্রিমিয়ামের মোট অংশ আমরা ব্যাংক অ্যাসুরেন্স থেকে এবছর আনবো, এটা আমার বিশ্বাস। এবং এটা নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করতেছি। এটা একটা মানে গ্রুপ ইন্স্যুরেন্স, যে বাংলাদেশে বীমা সেক্টরে যতগুলো মানে অসুস্থ প্রতিযোগিতা, আনহেলদি কম্পিটিশন যেটা হয় সেটা গ্রুপে দেখা যাচ্ছে যে আমি কোনো জায়গায় হয়তো 4 টাকা 20 পয়সা রেট দিলাম, আমার অ্যাকচুয়ারি ক্যালকুলেশন করে দিল যে এর নিচে আর নামতেই পারবো না। দেখা যাচ্ছে অন্য আরেকটা কোম্পানি, তাদের অ্যাকচুয়ারি নেই কিছু না, নিজে মন গড়া মতন ওইটারে 2.5 টাকা দিয়ে বা 3 টাকা 20 পয়সা দিয়ে ওই গ্রুপটা নিয়ে যাচ্ছে। তো এখন কথা হলো যে ওই গ্রুপটা প্রফিট করবে কিনা।
ওই গ্রুপটা, এটা তারা চিন্তাও করে না, কিন্তু আমরা এটা করি না। আমার অনেক ব্যবসা, আমি গত 2 মাসে অনেক ব্যবসা ছেড়ে দিয়েছি, না না, দরকার নেই। আমার কাছে যেটা স্পষ্ট বক্তব্য যে ইন্ডিভিজুয়াল কোম্পানি যদি প্রফিটেবল না হয়, তাহলে ওই গ্রুপ ইন্স্যুরেন্স আমার প্রয়োজন নেই। ওরা করে কি যে পাঁচটা কোম্পানি থেকে প্রফিট করলো আর 10টা লস করা কোম্পানি নিয়ে এসে অ্যাভারেজ করে দেখালো, বোর্ডকে দেখালো, মানুষকে দেখালো আমার প্রিমিয়াম আসছে এত কোটি টাকা। কিন্তু দেখা যাচ্ছে যে ওই লস করা কোম্পানির ওই টাকাগুলো কার কাছ থেকে আসবে? অন্য পলিসি হোল্ডারের লাইফ ফান্ড থেকে আসবে। এই জায়গায় আইডিআরএ এর দৃষ্টি আকর্ষণ করব, এই গ্রুপ বিমার যে সেক্টরটাকে আরও স্ট্রিমলাইন করা, আরও স্বচ্ছতা আনা, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির তিনটা stake holder. Number 1, policy holder. Number 2, share holder. Number 3, আমার যারা সহকর্মী মাঠ পর্যায়ে এবং অফিসে কাজ করছে, লোকবল। তো পলিসি হোল্ডারদের জন্য আমার মেসেজ যে আপনারা ডেল্টা লাইফে আছেন, নিশ্চিন্তে আছেন, আপনাদের সম্পদ, আপনাদের আমানত অক্ষুণ্ণ আছে, প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং আশা করি আপনারা আপনাদের সঠিক জায়গায় পলিসি আছে এবং সঠিক সময়ে আপনাদের প্রাপ্য পাবেন। এ ব্যাপারে কোনো রকম সন্দেহের কোনো অবকাশ নেই। শেয়ার হোল্ডার, আমার প্রায় 8000 শেয়ার হোল্ডার আছে। ওনাদের প্রতি আমার, তারা কোম্পানির মালিক, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলি যে কোম্পানি সঠিকভাবে চলছে। আপনারা জানেন যে আমরা গত বছর পাঁচটা এজিএম একবারে করে 30% করে ডিভিডেন্ড দিয়ে, প্রায় 150% ডিভিডেন্ড দিয়ে এবং যথাসময়ে তাদের টাকা আমরা পৌঁছে দিয়েছি। আপনাদের কোম্পানি সঠিক লাইনেই আছে। আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আশা করি ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আরও উন্নত হবে এবং তাদের অবস্থান আরও দৃঢ় হবে।